রাজবাড়ী নতুন পাড়া যুব সংঘ আয়োজিত অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত। শিমুল পারভেজ টিটুল রাজবাড়ী প্রতিনিধির প্রতিবেদন। মাদকমুক্ত সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নাই। আমরা সবাই মিলে মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ গড়ব, দেশ হবে আমাদের সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী নতুন পাড়া যুব সংঘ আয়োজিত অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত। উক্ত ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন আবু দাউদ কচি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ সমাজ সেবক আকবর আলী খান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমগীর আল মামুন, আব্দুস সামাদ রাশেদ, গাজী ইকবাল পলাশ, শাওন ফারুক, বিপ্লব আরও অনেকে। ফাইনাল খেলায় নতুন পাড়া কিংস ট্রাই ব্রেকারে দুই এক গোলে নতুন পাড়া ইউনাইটকে পরাজিত করে ফাইনাল খেলা পরিচালনা করেন শাহাদাত হোসেন সাহা।
এবার হবে, এবার হবে, এবার হবে, এবার হবে, এবার হবে। আমার দরকার আছে নাকি?
উত্তেজনাটা বাড়লো।
বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজ সেবক জনদরদি খান খান আকবর আলী খান, জনাব আকবর খান আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের আজকের অনুষ্ঠান অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। ব্যবসায়ী তরুণ তরুণ উদীয়মান জনদরদি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চারপাশে চলছে আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্য দিয়ে শক্তিশালী।
ফ্রিকিক ফ্রিকিক করছে, তিনশো চলে গেল কর্নার।
খেলা কিছুটা হলো মাঝখানে ম্লান হয়ে গিয়েছিল, আবারও চেষ্টা চলছে ফুটবলের সেই হারানো গৌরবকে ফিরিয়ে আনার জন্য। আমাদের সরকার, দেশবাসী সবাই সচেষ্ট ফুটবলের হারানো গৌরবকে ফিরিয়ে আনার জন্য।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে।
এই মাদক দ্রব্য সহজলভ্য হওয়ার কারণে এই যুব সমাজ আজ ধ্বংসের দ্বার প্রান্তে। আমরা যদি আজ সচেতন না হই, এই যুব সমাজ যদি আজ সচেতন না হয়, তাহলে এই যুব সমাজকে আমরা রক্ষা করতে পারবো না, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা হারিয়ে ফেলবো। এই বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে এই যুব সমাজকে রক্ষার কোনো বিকল্প নাই। সেই রক্ষা করতে হলে আমাদেরকে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। তাই আজকের যে যেমন এই ফুটবল খেলার আয়োজন করেছে নতুন পাড়া যুব সমাজ, এমন খেলার আয়োজন আমরা প্রতিনিয়ত করতে চাই। আমি আজকের এই নতুন পাড়া এই ক্রীড়া সংঘের আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ এমন একটি সুন্দর আয়োজন করার জন্য। আমাদের মাঝ থেকে আসলে খেলাধুলা একেবারে হারিয়ে গেছে। এই হারানো ঐতিহ্যকে ফিরে আনার জন্য এই আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই যুব সমাজের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমাদেরকে স্বপ্ন দেখতে হবে, করে দিয়ে হলেও তোমার লক্ষ্যে পৌঁছার জন্য তুমি এগোতে থাকো। তুমি যদি সেই লক্ষ্যে এগোতে থাকো, তাহলে একদিন তোমার সাফল্য তোমার হাতের মুঠে আসবে। তাই তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তোমরা স্বপ্ন দেখো বড় করে। আর।